বলে, আপনি জানেন আমি কে? আমার নাম উয়াইনা বিন হিসন, আমার নাম উয়াইনা। আমার ব্যাপারটা আপনাকে ভালো করে বুঝতে হবে আমি কে। শোনেন, আমি যদি ইসলাম কবুল করি, আপনি মনে করবেন আপনার পুরা এলাকার কেল্লা ফতে। আমি এরকম মানুষ, আমাকে দেখে এলাকার সব দলে দলে মুসলমান হয়ে যাবে। আমাকে ছোট মনে করবেন না, আমি অনেক বড় মানুষ, অনেক প্রভাবশালী মানুষ। যে বড় সে কি মানুষের সামনে ফুটানি দেখায়? যার ভিতরে কিছু নাই এটাই ডল্লর ডল্লর করে। কথা বলেন ঠিক কি না? ফুটানি দেখায়। ওই যে হুজুরের সাথে হুজুর এবার নিয়তে বসবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة، مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه، ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا، ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. وقل الحق من ربكم فمن شاء ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহল ইয়াশউইল wujuh বি'সাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। উলাইকা লাহুম জান্নাত আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়ির, ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাবিন ওয়া লু'লুআ, ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাব ওয়া ইয়ালবাসুনা থিয়াবান খুদরান মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাক মুত্তাকিঈনা ফিহা আলাল আরাইক নি'মাস সাওয়াব ওয়া হাসুনাত মুরতাফাকা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. কোট শোলাকিয়া হাজরাদি হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে আয়োজিত এলাকার সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বাৎসরিক ইসলামী ইসলাহি মাহফিল। আজকের এই মুবারক ইসলাহি মাহফিলে মঞ্চে উপস্থিত আছেন মহতারাম সভাপতি উস্তাজুল আসাতিজা, বৃহত্তর ময়মনসিংহ কিশোরগঞ্জের অন্যতম মুরব্বী, ঐতিহ্যবাহী জামিয়া আহাদিয়া বারুইগ্রাম মাদ্রাসার মুহতামিম এবং শাইখুল হাদিস হযরতুল আল্লাম নুরুল আলম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন অন্যান্য বহু উলামায়ে কেরাম, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, শামিয়ানার নিচে সমবেত হাজার হাজার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, জান্নাত প্রেমিক বেরাদারান ইসলাম এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে তিনি আমাদের সকলকে আল্লাহ, আল্লাহর রাসূলের কথা শোনার জন্য এখনো পর্যন্ত রাত গভীর হতে চলেছে, এখনো পর্যন্ত শামিয়ানার নিচে বসে থাকার তৌফিক দান করেছেন। খুশির সাথে সকলেই, খুশির সাথে সকলেই শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মানুষ খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আসে, নাফরমানির সকল পথ পরিহার করে নেকির পথ ধারণ করে। মানুষ এক সময়ে খারাপ থাকে, হঠাৎ করে সে ভালো হয়। এইরকম হাজারো লাখো ঘটনা এই দেশে আমাদের চোখের সামনে আছে। আবার এই মানুষের ক্ষেত্রে আমরা দেখি, গ্রামে যখন পড়তো স্কুলে, হাই স্কুলে, কলেজে, এলাকায় যখন ছিল, মাশা আল্লাহ, আলেম না হলেও, মুফতি মুহাদ্দিস না হলেও, গালে দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি থাকতো, আজান হওয়া মাত্র মসজিদে দৌড়াতো। সেই মানুষটাই হঠাৎ করে তার জীবনকে বদলে ফেলে। শাহরিয়ার কবির মার্কা কোনো নাস্তিকদের আড্ডাখানায় যদি যায়, সেই মানুষটাই টুপি খুইলা, জামা খুইলা ইসলাম বিরোধীদের মতো জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে যায়। মানুষ খারাপ থেকে ভালো হয় ভালো মানুষের কাছে থাকলে, ভালো থেকে খারাপ থেকে খারাপ, নিকৃষ্ট থেকে নিকৃষ্ট হয় ভালো মানুষটা নিকৃষ্ট মানুষের সংস্রবে গেলে। কথা বলেন ঠিক কিনা? ইসলাহি মাহফিলের আজকের মূল বিষয়বস্তু আমার বয়ানের এটাই, ভালো হব কি করে, ভালো হতে চাই। মানুষের কাছে ভালো না, আল্লাহর কাছে যে ভালো সেই সত্যিকারের ভালো। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো যত প্রশংসা করে অধিকাংশ কথাই মিছা কথা কয়। এই যে জনপ্রতিনিধি উনি মাইক দিয়া বলছে উপজেলার নির্বাচনের তারিখ ঘোষণা হবে, দেখবেন মাইকে কত মিছা কথা কয়, অমুক ভাই সৎ মানুষ, চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম কয় না? কিন্তু তলে তলে মানুষ জিজ্ঞেস করলে দেখবেন যে এই লোকের মতো চোর ডাকাত আর একটাও নাই। সবার কথা বলতেছি না, অনেকের ক্ষেত্রেই মানে এইরকম মানুষের প্রশংসা করতে গেলে মানুষ মিছা কথাই বেশি কয়, ভোট দেওয়ার সময় বুঝে শুনে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে মানুষের কাছে ভালো হলে চলবে না, ভালো হইতে হইব কার কাছে? কথা বলে না, কার কাছে? জোরে কন, জোরে কন। হ্যাঁ, আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য, আমাদের আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য এক নাম্বার যে কাজটা করা লাগবে সেটা হইল ভালো মানুষের সঙ্গে থাকতে হবে। দিলকে বদলাইবার জন্য, দিলকে পবিত্র করবার জন্য, চোখকে পবিত্র করবার জন্যে, জবানকে পবিত্র করবার জন্যে, পবিত্রতার জিন্দিগি বানাবার জন্যে পবিত্র মানুষের সঙ্গে থাকতে হবে। দেখেন যে আয়াতে কারিমাগুলো আপনাদেরকে তিলাওয়াত করে শোনালাম, সে আয়াতে কারিমার একটা শানে নজুল আছে, সেটা আপনাদের সামনে পেশ করি, আপনাদের অনুমান হয়ে যাবে যে ভালো মানুষের সঙ্গে থাকার গুরুত্ব কত। দেখেন ঘটনাটা হলো এইরকম, নবীজি যখন ইসলামের প্রচার করা শুরু করলেন, নবী নিজের পরিচয় সবার সামনে প্রকাশ করলেন, আল্লাহর কথা বলা শুরু করে দিলেন। অল্প অল্প করে মানুষ ইসলাম কবুল করছেন। দেখেন, অল্প অল্প করে মানুষ ইসলাম কবুল করছেন। সেই সময়টার মধ্যে নবীর দরবারে হাজির হয়েছে সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যাদের অনেক পাওয়ার, যাদের কথায় সমাজ পরিচালিত হয়, কিন্তু তারা এখনো মুসলমান হয় নাই, এখনো তাদের মুখে আল্লাহর নাম উচ্চারিত হয় না, এখনো তারা মূর্তির সামনে অবনত হয়। নেতৃস্থানীয় প্রভাবশালী ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি, এই মানুষগুলোর একটা প্রভাবশালীদের জামাত নবীজির দরবারে গেল। নবীজির দরবারে গিয়ে